আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে ও দূরে, গ্রামে গঞ্জে, দেশে বিদেশে যে যেখানে বসে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সাথে রয়েছে আমি মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে হৃদয়ে রক্তক্ষরণ অবস্থায় আজকে আপনাদের সামনে আমি উপস্থাপিত হয়েছি। আপনারা জানেন যে গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা টঙ্গীর তুরাগ নদীর তীরে ইজতেমার ময়দানে সাদপন্থী যারা রয়েছে সেই সন্ত্রাসী বাহিনী তারা এই ঘটনাটি ঘটিয়েছে। অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। আমাদের প্রায় কয়েকজন ভাই তারা এরকমভাবে শাহাদত বরণ করেছে। বিশেষ করে অনেক ভাইরা এখনও পর্যন্ত আহত হয়ে হয়েছে। তারা আগেও কিন্তু এই ধরনের একটি সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে। বিশেষ করে আমরা জানি যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার এই কুলাঙ্গার লীগ, আওয়ামী লীগ যেমনিভাবে ছিল, ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, তাঁতি লীগ ছিল, কত লীগ ফিগের আর অভাব নাই। সেই সাথে দেশের, আমাদের দেশেরই নয় শুধু, জাতীয় বেঈমান ওলামা লীগ নামধারিয়া কুলাঙ্গার এই দলও ছিল। বিশেষ করে সরকারের যারা চাটুকার লীগ এরা ছিল। সাথে সাথে এই সব সমস্ত লীগের সাথে সাথে পুলিশ লীগ ছিল, আর অন্যান্য লীগ ছিল, সরকারি বাহিনীর থেকে সাংবাদিক লীগ, লীগের আর অভাব নাই। সাথে সাথে করে এই যে তাবলিগের ভিতরে একটি বিষয় রয়েছে, তা হচ্ছে তাবলিগ লীগ, যেটি এরকমভাবে ভারত থেকে আমদানি। তো আমরা জানি যে আওয়ামী লীগ তারা তো এরকমভাবে ভারতের দালাল ছিল, ভারতের ব্রোকার ছিল, আর বিশেষ করে সন্ত্রাসী কর্মকাণ্ডের ভিতরে তারা এরকমভাবে লিপ্ত ছিল। তো তাদেরই এক বাহিনী, এক লাঠিয়াল বাহিনী, বিশেষ করে আওয়ামী লীগের কিছু এরকমভাবে অপদার্থ কিছু কুলাঙ্গার তাবলিগের ভিতরে ঢুকে তাবলিগ লীগ, বিশেষ করে ইসকনের মদতদাতা, নাস্তিকের মদতদাতা, এই যে আওয়ামী লীগের আরেকটি দোষক হচ্ছে এই তাবলিগ লীগ, সাদপন্থী যারা রয়েছে তারা। তো বিশেষ করে অত্যন্ত পরিতাপ এবং দুঃখের সাথেই বলছি যে আসলে এই ধরনের কর্মকাণ্ড কিন্তু আমরা ওলামা হযরত যারা আছে আমরা মেনে নিব না। তাবলিগের এই কাজগুলি এটি হচ্ছে আমাদের হৃদয়ের একটি স্পন্দন। আমরা যারা লেখাপড়া করেছি, বিশেষ করে আমি তো বলতে পারি এরকমভাবে বারিধারা যখন লেখাপড়া করেছি, লালবাগে লেখাপড়া করেছি, মালিবাগে লেখাপড়া করেছি, হাটহাজারীতে লেখাপড়া করেছি, ঢাকা আলিয়া লেখাপড়া করেছি, এমনি হিফজখানায় যেখানে পড়েছি, তো সর্বসময় আমরা কিন্তু যখন স্টুডেন্ট লাইফটা যখন এরকমভাবে অতিবাহিত করছি, তখন ইজতেমার একটি আনন্দ, বিশেষ করে আমাদের ঈদের আনন্দের মতোই আমাদের হৃদয়কে পুলকিত করেছে, আনন্দিত করেছে। আমরা এরকমভাবে যখন ইজতেমায় যাইতাম, আগেই এরকমভাবে ইজতেমার দুই তিন দিন আগে আমাদেরকে ছুটি দেওয়া হতো, ময়দানে আমরা যেতাম, অত্যন্ত আনন্দিত মনে আমরা কিন্তু ইজতেমার কাজগুলি করেছি এবং এত ভালো লেগেছে। দেখা গেল যে আমাদের যে ছাত্র ভাইয়েরা আছে তারা এরকমভাবে কোন এক জামাত পড়ে তারপরে অন্য জামাত, উপরের জামাতে, বিশেষ করে অন্য মাদ্রাসা চলে গেছে। তো এরকমভাবে লালবাগের এরকমভাবে যে যে ছাত্রগুলি স্টুডেন্ট ছিল তারা দেখা গেছে যে ওরকমভাবে ওই নম্বর খিত্তা রয়েছে, অমুক তাঁবুতে রয়েছে। হ্যাঁ, এরপরে দেখা গিয়েছে যে মালিবাগের যারা আছে, এরপরে ঢাকা আরজাবাদের যারা রয়েছে, বারিধারার যারা রয়েছে, এরকমভাবে আলহামদুলিল্লাহ তাদের সাথে আমাদের সাথে একটা দেখা হতো, খুবই আমরা আনন্দিত হতাম বা যোগাযোগ করে তাদের কাছে বলতাম যে কী খবর, কোথায় আছো তোমরা। তো আমরা কিন্তু এরকমভাবে ওলামা হযরত যারা আছে তারা কিন্তু এরকমভাবে নিবেদিত প্রাণ ছিলাম, ডিভোটেড ছিলাম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, পৌঁছে দিও আমার বাণী সবার কানে কানে, যা শিখেছো আমার থেকে সবাই যেন জানে। এই রেসপন্সিবিলিটির দায়িত্ব কিন্তু ওলামা হযরত যারা আছে, বিশেষ করে তারা কিন্তু এখন এই দায়িত্ব পালন করছে। আর তারা এরকমভাবে কিসের তাবলীগ করে, কিসের তারা দাওয়াত দেয়, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা সন্ত্রাসী, এটা লাঠিয়াল বাহিনী। এই বাহিনী বিশেষ করে ওয়াসিফ গুন্ডা, এরপরে মুয়াজ বিন নূর, এসহ আরও যত গং রয়েছে, ওসামা, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিশেষ করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। যারা এরকমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড যারা চালিয়েছে, বর্তমান এই সরকারের কাছে আমি আহ্বান করছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে কঠিন শাস্তির ব্যবস্থা করুন। বিশেষ করে যারা সরাসরি এরকমভাবে আমার ভাইদেরকে হত্যার সাথে জড়িত তাদেরকে অবশ্যই ফাঁসি কাস্টে ঝুলাতে হবে, ফাঁসি কার্যকর করতে হবে, এটি আমি দাবি করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলছেন সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে যে ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন যারা এরকমভাবে ইচ্ছাকৃতভাবে ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যারা এরকমভাবে কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, ফাজাযাউ জাহান্নাম, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম রেখেছেন। গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হ্যাঁ তাদের উপরে খুবই ক্রোধান্বিত হন, এবং ওয়ালা আনা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি অভিসম্পদ বর্ষণ করেন, তাদের উপরে লানত, ওয়ালা আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তাদের জন্যে জাহান্নামের কঠিন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন। শুধু তাই নয়, বিশেষ করে ছয় হাজার চারশো চৌরাশি নম্বর হাদিসের ভিতরে, বুখারী শরীফের হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যে প্রকৃত মুসলমান সেই যার হাত দ্বারা মুখ দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে। তাহলে তুমি দাওয়াত তাবলীগের যদি এরকমভাবে বিশেষ করে খেদমত করছো বা আল্লাহ সন্তুষ্টির জন্য যদি ইনভাইট করছো, তাহলে তুমি অন্য মুসলমানের রক্ত তুমি ঝরাচ্ছ, অন্য ভাইদের রক্ত তুমি ঝরাচ্ছ, তুমি তো একটা সন্ত্রাসী, তুমি তো বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধে রূপান্তরিত হবে। তুমি এরকমভাবে একজন মুমিনকে, একজন মুসলমান ভাইদেরকে তুমি হত্যা করেছো। যেই ভাইগুলোকে এরকমভাবে শহীদ করে দেওয়া হয়েছে, সেই ভাইগুলো রাতের বেলা এরকমভাবে তারা পাহারায় ছিল। অনেক ভাইগুলো যেগুলো ঘুমিয়ে রয়েছে, কাউকে আহত করা হয়েছে এমনভাবে বিভিন্ন অস্ত্র দ্বারা, নওজুবিল্লাহ মিন জালিক, যে তাদের পেটের ভিতরে আঘাত করা হয়েছে, কারো ভুঁড়ি ফেলে দেওয়া হয়েছে, কারো আঙ্গুল কেটে দেওয়া হয়েছে, আতর্কিত হামলা করেছে। সুতরাং বাংলাদেশ সরকারকে আমি অত্যন্ত বিনীতভাবে আবেদন করছি যে তাদেরকে ধরে কঠিন শাস্তি দেওয়া হোক, নয়তো আমরা ওলামা হযরত যারা রয়েছি, আলেম ওলামা, তারা যদি এরকমভাবে বিশেষ করে যদি এরকমভাবে ধৈর্যের, আমি বলবো যে তাদের বাঁধ যদি ভেঙে যায়, হেফাজতের সময় আপনারা দেখেছেন বিশেষ করে ওলামা হযরতরা সারা জীবন ধরে তারা কিন্তু ইসলামকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করার জন্য অন্যায়ের বিরুদ্ধে তারা কিন্তু রক্ত দিতে, নিজেদের জীবন দিতে তারা কিন্তু কুণ্ঠাবোধ করে না। এর জন্যে আমি সব জায়গায় যেখানে বাংলাদেশে যতগুলো মসজিদ আছে সব জায়গায় বলবো, এ সাদপন্থী এই তাবলিগ লীগকে বর্জন করুন এবং যেখানে তাদেরকে বয়কট করুন, তাদের সমস্ত কর্মকাণ্ড যেন বাংলাদেশে বন্ধ করে দেওয়া হোক। এবং এবারের ইজতেমা একটা হবে, দ্বিতীয় কোনো আর ইজতেমা নেই। সাদপন্থীদের কথা বাংলাদেশে তাদেরকে এরকমভাবে এস্টাবলিশ হতে দেওয়া যাবে না। এই লাঠিয়াল বাহিনী, সন্ত্রাসী বাহিনী যারা রয়েছে, আর কোনো ছাড় দেওয়া হবে না তাদেরকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে মানুষদেরকে মনোমুগ্ধ করে আচরণ করেছেন ঠিকই, কিন্তু আল্লাহ নবী যেই জায়গায় যেই অ্যান্টিবায়োটিক সেটি কিন্তু আল্লাহ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনিভাবে ভালো ব্যবহার করেছেন, হাতে তিনি প্রয়োজন আয়োজনে কিন্তু অস্ত্র তিনি উঠিয়েছেন যুদ্ধের ময়দানে, বিশেষ করে হুনাইনের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন এরকমভাবে সমস্ত কাফের বেঈমানেরা ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করার জন্য আসলো, সাহাবা আজমাইনদেরকে আক্রমণ করার জন্য যখন আসলো, চারদিক থেকে বহুজাত বাহিনী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কোষ থেকে এরকমভাবে তরবারি বের করে কোষমুক্ত করে তিনি কিন্তু উঠিয়ে বলছিলেন যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লা কাযযাব, আমি মিথ্যা নবী না, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের বংশধর, কে আছো আমার সাথে আসো মোকাবেলা করার জন্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকমভাবে অগ্নিঝরা কথার মাধ্যমে তার যখন তিনি আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়েছিলেন, তখন কিন্তু সাড়ে চার হাজার কাফেরের হাত থেকে তরবারি খসে পড়ে গিয়েছিল। ঠিক তেমনিভাবে আজকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, সত্য প্রতিষ্ঠিত করার জন্যে আমরা অকাতরে রক্ত দিতে প্রস্তুত আছি। সুতরাং আমি বলবো সাদিয়ানি তোমরা সেই ভারতের প্রোডাক্ট, সাদিয়ানি কাদিয়ানি যেগুলো আছে সব ভারতের প্রোডাক্ট, এগুলো বাংলাদেশের ভিতরে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, আর এরকম আমার ভাইদেরকে হত্যা করবে, শহীদ করবে, বাংলাদেশের ওলামা হযরত সহ তৌহিদ জনতা এটি কিন্তু মেনে নিবে না। সুতরাং তোমরা সতর্ক হয়ে যাও। আর সমস্ত মুসলমান ভাইদেরকে আমি আহ্বান করব, বিশেষ করে সাদপন্থী যারা আছে, এই লাঠিয়াল বাহিনী, এই সন্ত্রাসী বাহিনী, এই তাবলিগ লীগকে অবশ্যই বর্জন করুন এবং বয়কট করুন। এবং তাদের যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড দেখতে পান, সাথে দেখার সাথে সাথেই বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আপনারা খবর দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সতর্কতা অবলম্বন করে দ্বীনের দাওয়াতে অগ্রগামী হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।